আরে বন্ধু, আমার তো বুয়েটে চান্স হয়েছে, তোর কোথায় চান্স হইলো?
এবারের পরীক্ষাও চান্স পাইলি না।
ঢাকার মুগদার মেয়ে তনিমা ছোটবেলা থেকে যার ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় ফেল করেন। এরপর ডেন্টাল বা ভার্সিটির জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু মেডিকেলে না হওয়ায় হতাশা তাকে গ্রাস করে ফেলেছিল। পরিণতি, মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। নিজ বাসার সাততলার ছাদ থেকে লাফ দিয়ে তিনি আত্মহত্যা করেন। অন্যদিকে সাভারের মেয়ে নেহার ইচ্ছা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, কিন্তু বিশাল প্রতিযোগিতার এই পরীক্ষায় পাশ করতে পারেননি তিনি। তাই অভিমানে গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস নেন। এমন অসংখ্য ঘটনা প্রতিনিয়ত ঘটছে আমাদের চারপাশে। আঁচল ফাউন্ডেশনের তথ্য মতে ২০২২ সালে বাংলাদেশে ৫৩২ জন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন, যার বড় একটা কারণ ছিল পড়াশোনার চাপ এবং তথাকথিত ব্যর্থতা। কিন্তু কেন কেন আমাদের সমাজে ভার্সিটির একটি সিটকে একটা জীবনের চেয়েও বেশি মূল্যবান মনে করা হয়? কেন ১৮ থেকে ১৯ বছর বয়সী একটা ছেলে বা মেয়েকে ভার্সিটির অ্যাডমিশনের জন্য অসহনীয় মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের অ্যাডমিশন যুদ্ধের বাস্তবতাগুলো খোঁজার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এর পিছনে লুকিয়ে থাকা লুপহোলগুলোকে। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমরা নজর দিই আমাদের সমাজ ব্যবস্থার দিকে। আমাদের সমাজে একটা বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে বাচ্চার দাদি ডিসিশন নিয়ে নেন, আমার নাতি বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে ইত্যাদি। দাদির সেই ইচ্ছা পূরণ করার জন্য ক্লাস 9-এ উঠতে না উঠতেই সেই বাচ্চার উপর চাপিয়ে দেওয়া হয় সায়েন্স নামক এক নতুন অস্ত্রের ভার। চাই তার ইচ্ছা থাকুক বা না থাকুক, 9, 10 এবং ইন্টারের সায়েন্সের জাতাকলে পিষ্ট হয়ে কোনো মতে একটা ভালো রেজাল্ট নিয়ে যদি ওই ছেলে বা মেয়েটা পাশ করে আসতেই পারে, তাহলেই তো হয়ে গেল। এবার থেকে নামিয়ে দেওয়া হয় অ্যাডমিশন যুদ্ধের মতো অলিখিত এক যুদ্ধে। সেই যুদ্ধে সফল হওয়ার হার আমার আপনার কল্পনার চাইতেও কম। বাংলাদেশে প্রতি বছর গড়ে এইচএসসি পরীক্ষায় অংশ নেয় প্রায় ১৩ থেকে ১৪ লাখ শিক্ষার্থী। এর মধ্যে জিপিএ 5 পায় প্রায় ১ লাখের মতো মেধাবী মুখ। যেমন চলতি বছর এইচএসসি পরীক্ষায় ১১টি বোর্ডে অংশ নিয়েছে প্রায় ১২.৫ লক্ষ শিক্ষার্থী, যার মধ্যে জিপিএ 5 পেয়েছেন ৬৯,০৯৭ জন। তবে গত বছর অর্থাৎ ২০২৪ সালে জিপিএ 5 পেয়েছিল ১,৪৫,৯১১ জন। জিপিএ 5-এর এই বিশাল তারতম্যটা সেটাও কিন্তু একটা রহস্যজনক ব্যাপার, তবে সেটা অন্য একটা আলাপ, এটা নিয়ে অন্য কোনো দিন কথা হবে। আচ্ছা, ১২ লাখের মধ্যে জিপিএ 5 পেল মাত্র ৭০,০০০, যার মানে হলো প্রতি ১০০ জনে এ+ পেয়েছে মাত্র ৫ থেকে ৬ জনের মতো। আচ্ছা, এই যে ১২ লাখ পরীক্ষার্থী থেকে প্রায় ৭০,০০০ জন ফিল্টারাইজড হয়ে ভালো রেজাল্ট করলো, এরা নিশ্চয়ই এই ব্যাচের ভালো পরীক্ষার্থী বা ভালো শিক্ষার্থী।
অন্তত একাডেমিক রেজাল্টের দিক থেকে এটা তো বলাই যায়। এখন প্রশ্ন হলো, এদের সবার জন্য পাবলিক ইউনিভার্সিটিতে সিট আছে? উত্তর হচ্ছে না। এই ৬৯,০০০টা শিক্ষার্থীও বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে না। অর্থাৎ ওদের ক্লাসে বা এই যে পরীক্ষার্থী, এর সবচেয়ে মেধাবী স্টুডেন্টগুলাও পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে না। ইউজিসির সর্বশেষ ডাটা অনুযায়ী বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং মিলিয়ে মোট আসন সংখ্যা প্রায় ৫৫,০০০-এর মতো, অথচ জিপিএ 5 পাওয়া ছাত্রের সংখ্যা এর চেয়ে বেশি। এর বাইরেও একটা বিরাট অংশ কিন্তু অ্যাডমিশন টেস্টে অংশ নেয়, যাদের বেশিরভাগের ভাগ্যেই থাকে হতাশা, ব্যর্থতা আর তথাকথিত পরাজয়। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ডেটা বিশ্লেষণ করে দেখা যায়, প্রতি একটি পাবলিক সিটের জন্য লড়াই করছে প্রায় ৪০ থেকে ৫০ জন শিক্ষার্থী। কোনো কোনো ইউনিটে এই সংখ্যা ১০০ জনও ছাড়িয়ে যায়। অর্থাৎ আপনি যদি ক্লাসের ফার্স্ট বয়ও হন, তবুও সিস্টেম আপনাকে গ্যারান্টি দিতে পারবে না আপনি চান্স পাবেন কি পাবেন না। এই যেমন ধরুন, সদ্য সমাপ্ত মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিল ১,২২,৬৩২ জন শিক্ষার্থী, আর সরকারি মেডিকেল কলেজগুলোতে মোট আসনই আছে ৫,৬৪৫টি, অর্থাৎ এক একটা আসনের জন্য লড়েছেন প্রায় ২১ জন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো ইউনিটে প্রতি আসনে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা ছাড়িয়ে যায় ১০০। আমরা বলি ছেলেটা চান্স পায়নি, আসলে এই কথাটা 100% ভুল। আমাদের বরং এভাবে বলা উচিত, তার মেধার মূল্য দেওয়ার মতো জায়গা আমাদের সিস্টেমে নেই। এই অ্যাডমিশন সিস্টেম যতটা না মেধার পরীক্ষা, তার চেয়ে বেশি ছাঁটাই করার পরীক্ষা। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। যখন কম্পিটিশন অনেক বেশি বেড়ে যাবে, তখন এইসব বিশ্ববিদ্যালয়গুলো চেষ্টা করে কিভাবে এখান থেকে বেস্ট বেস্ট ভ্যালুগুলা বের করে নিয়ে আসা যায়। সেজন্য তারা পরীক্ষা সিস্টেমটাকে এমনভাবে তৈরি করে যেন এখান থেকে তারা ছাঁটাই করতে পারে। এই ভার্সিটি অ্যাডমিশনটাকে এতটা সুপিরিয়র পর্যায়ে নিয়ে যাওয়ার পিছনে হাত রয়েছে একটা কোটি কোটি টাকার বিজনেস ইন্ডাস্ট্রি, আর সেটা হলো the mighty coaching centre business. ঢাকার ফার্মগেট, মৌচাক কিংবা শান্তিনগর এলাকায় গেলেই দেখবেন এমন শত শত চটকদার বিজ্ঞাপনে সয়লাব হয়ে আছে। 100% চান্সের গ্যারান্টি, চান্স না পেলেই টাকা ফেরত সহ অসংখ্য ক্লিকবেইট বিজ্ঞাপন। এছাড়া অনলাইন অফলাইনে শত শত ভাইয়েরা তো আছেনই, যারা নিয়মিত আমাদের ব্রেইন ওয়াশ করে নিজেদের পকেট ভারী করছেন। পাবলিকে চান্স না পেলে তোমার জীবন বৃথা হয়ে যাবে, যদি তুমি পাবলিকে চান্সই না পাও তাহলে কেমন সন্তান হলা, এমন নানান ধরনের ইমোশনাল ব্ল্যাকমেইল করবে, যা কিনা একটা স্টুডেন্টের মানসিক অবস্থাকে আরও ডাউন করে দেয়। প্রতি বছর অ্যাডমিশন সিজনে লেনদেন হয় কোটি কোটি টাকা। একজন মধ্যবিত্ত বাবা, যিনি হয়তো সারা জীবনে পেনশনের টাকা দিয়ে, কিংবা গ্রামের সে কৃষক বাবা যে তার শেষ জমিটা বন্ধক রেখে ছেলেকে ঢাকা পাঠান এক টুকরো স্বপ্ন বোনার আশায়। অ্যাডমিশন সিজনে একটা স্টুডেন্টের কেমন পরিমাণ খরচ হয় তার একটা লিস্ট করা যাক। coaching ফি দিতে হয় অ্যারাউন্ড ১৫ থেকে ২০ হাজার টাকা। বই গাইড কিনতে কম করে হলেও প্রায় ৫ থেকে ৭ হাজার টাকা তো চলেই যায়। তারপর এত এত জায়গায় ফর্ম ফিল আপ, যাতায়াত সব মিলিয়ে ২০ থেকে ৩০ হাজার টাকা।
পাশাপাশি ৩-৪ মাস মেসে থাকতে খরচ হয় প্রায় ৩০ থেকে ৩৫ হাজার টাকা। সব মিলিয়ে ৩-৪ মাসের এই ভর্তি সেশনে একটা পরিবারের পকেট থেকে বেরিয়ে যায় প্রায় ১ লক্ষ টাকা। অনেক নিম্নবিত্ত পরিবারের সন্তানরা তো আবার এত এত খরচের কারণে এই অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণই করতে পারে না। প্রবল ইচ্ছে আর পটেনশিয়াল থাকা সত্ত্বেও টাকার কাছে হেরে যেতে হয় তাদের। এই ১ লাখ টাকা হয়তো অনেকের জন্য কিছুই না, আবার অনেকের কাছে সারা বছরের ইনকামের সমান। এত এত টাকা খরচ করে চান্স পাওয়ার হার কতটুকু আপনারা জানেন? মাত্র ৪ থেকে ৫%। আর বাকি ৯৫ থেকে ৯৬% মানুষের টাকাটাই জলে যায়। অ্যাডমিশন টাইমে বিভিন্ন নিউজ পোর্টালে আমরা খবর দেখি কৃষকের ছেলে চান্স পেল ঢাবিতে, দিনমজুরের ছেলে চান্স পেল মেডিকেলে। কিন্তু এমন হাজার হাজার স্টুডেন্ট আছে যারা কিনা প্রচণ্ড এফোর্ট দেওয়ার পরেও কোনো এক কারণে চান্স মিস করে যায়। তাদের গল্পগুলো কেউই শোনে না। আসলে পৃথিবীটা এমনই, দিন শেষে যে ব্যর্থ হয় তার পাশে কেউই থাকে না। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, এই যে ভর্তি যুদ্ধ, এটা কি আসলে ছাত্রদের ভর্তি যুদ্ধ? আসলে এই ভর্তি যুদ্ধটা হয়ে দাঁড়িয়েছে অভিভাবকদের প্রেস্টিজের। আমাদের সমাজ ব্যবস্থা এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে পাবলিক ভার্সিটি মানেই ধরা হয় সফল আর ন্যাশনাল বা প্রাইভেট মানে ব্যর্থ। সাইকোলজিস্টদের মতে বাচ্চারা একটা পরীক্ষা ফেল করাকে যতটা না ভয় পায়, তার চেয়ে বেশি ভয় পায় তার মা বাবার চোখের দিকে তাকাতে। তারা ভয় পায় আত্মীয় স্বজনদের ফোন কল রিসিভ করতে। এই ফ্যামিলি এক্সপেকটেশনটা পরীক্ষার্থীদের উপর চাপকে কয়েকশো গুণ বাড়িয়ে দেয়। আর এই চাপের কারণেও হাজার হাজার শিক্ষার্থী নিজেদের পটেনশিয়াল মিট করতে পারে না। কারণ একজন শিক্ষার্থী সারাক্ষণ যদি এই ধরনের মানসিক চাপে থাকে, তাহলে সে কিভাবে প্রত্যেকটা স্টেপ ভালোভাবে পার করবে? আমরা একটা ১৮ বছরের বাচ্চাকে বুঝিয়ে দিয়েছি, তুমি যদি ডাক্তার বা ইঞ্জিনিয়ার না হতে পারো তবে তোমার জন্মই বৃথা। এই মনস্তাত্ত্বিক চাপটা একদম টক্সিনের মতো কাজ করে। যে ছেলেটা ভালো লিখতে পারতো বা গাইতে পারতো, যে মেয়েটা হয়তো দুর্দান্ত কন্টেন্ট ক্রিয়েটর হতে পারতো, আমরা তাদের সবাইকে জোর করে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর ছাঁচে ফেলে দিয়েছি। আর যখন তারা সেই ছাঁচে আটছে না, তখন তারা বেছে নিচ্ছে আত্মহননের পথ। আপনাদেরকে একটা প্রশ্ন করি, একটা অ্যাডমিশন টেস্ট কি পুরো জীবনের ভাগ্য লিখে দিতে পারে? বাস্তবতা কি আসলে তাই বলছে? বাংলাদেশে উচ্চশিক্ষার প্রায় ৭০% শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আজ যারা ব্যাংকের এমডি, বড় বড় কর্পোরেট লিডার কিংবা সফল উদ্যোক্তা, তাদের বায়োডাটা ঘেঁটে দেখুন, দেখবেন তাদের বেশিরভাগই বুয়েট বা মেডিকেলের বারান্দায়ও যায়নি। একটু ভেবে দেখুন তো, ডাক্তার কয়জনই বা হয়, ইঞ্জিনিয়ার কতজন হয়? এর বাইরেও যে এক বিশাল পৃথিবী আমাদের জন্য অপেক্ষা করছে, সেটা আমরা কেন ভুলে যাই? আজকের যুগে গুগল, মাইক্রোসফট বা টেসলার মতো বড় বড় কোম্পানিগুলো কেউ আপনাদের ভার্সিটির ট্যাগ দেখে চাকরি দেয় না। তারা দেখে আপনার স্কিল, আপনি কি কাজ পারেন, আপনি কি সমস্যা সমাধান করতে পারেন। যে ছেলেটা আজ চান্স পায়নি বলে কাঁদছে, ৫ বছর পর হয়তো সে এমন কোনো এক কোম্পানি বানাবে যেখানে বুয়েট পাশ করে ইঞ্জিনিয়ার চাকরি খুঁজবে। ইতিহাস সাক্ষী, পৃথিবীর গেম চেঞ্জাররা অনেকেই ভার্সিটি ড্রপ আউট। জিপিএ 5 বা ভার্সিটির এক সিট হয়তো আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে, কিন্তু এটাই আলটিমেট সলিউশন হতে পারে না।
আপনি যদি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হন, তাহলে সবসময় নিজের উপর, নিজের পটেনশিয়ালের উপর ভরসা রাখুন। কখনো নিজেকে ভ্যালুলেস মনে করবেন না, ব্যর্থ ভাববেন না। আপনি ভার্সিটি ডিজার্ভ করেন না তেমন না, বরং ভার্সিটি আপনাকে হয়তো ডিজার্ভ করে না। আপনার যে স্কিল আছে সেই স্কিলটাকে যাচাই করার জন্য ভার্সিটির কোনো ক্যাপাবিলিটি নাই। আর আমার এই ভিডিওটা যদি কোনো অভিভাবক দেখে থাকেন, তাহলে প্লিজ সন্তানদের কাঁধে নিজেদের অপূর্ণ স্বপ্নের বোঝা চাপাবেন না। ও জিপিএ 5 পায়নি বা চান্স পায়নি বলে ওকে তুচ্ছ করবেন না। ওকে জড়িয়ে ধরে বলুন, it's okay, life is big. কঠিন এই পৃথিবীতে বেঁচে থাকাটা একটা বিশাল যুদ্ধের নাম, কিন্তু সামান্য একটা সিটের জন্য সেই যুদ্ধে হেরে যাওয়ার কোনো মানেই হয় না। এই পৃথিবীটা অনেক বড়, সম্ভাবনার পথও অসীম, কিন্তু এই ভর্তি যুদ্ধ যদি মৃত্যুযুদ্ধে পরিণত হয়, তবে সেই দায় আমাদের সকলের। ভিডিও শেষে একটা কথা বলি, এসএসসিতে আমার রেজাল্ট খারাপ হয়, খুলনা সিটি কলেজে আমি অ্যাপ্লাই করতে পারছিলাম না, কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আজ আমার যে অবস্থান, আমার অনেক ক্লাসমেটেরই আজকে সেই অবস্থান নেই। সো নিজের উপর ভরসা রাখুন, আপনি যে কাজটা ভালো পারেন সেটাকে একদম সুপিরিয়র পর্যায়ে নিয়ে যান, অবশ্যই আপনার মেধার মূল্যায়ন হবে।